পঞ্চমীর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নজরে রাজ্য। নাছোড় নিম্নচাপ, একটি গভীর নিম্নচাপ শনিবার দক্ষিণ ওড়িশা ও অন্ধ্রপ্রদেশ উপকূল দিয়ে স্থলভাগে প্রবেশ করবে। এতেই শেষ নয়, আরও একটি ঘূর্ণাবর্ত আন্দামান সাগরে ঘনীভূত হবে 30শে সেপ্টেম্বর। প্রভাব 1 অক্টোবর নবমীর দিন মধ্য ও উত্তর বঙ্গোপসাগর এলাকায় একটি নিম্নচাপ তৈরি সম্ভাবনা রয়েছে প্রবল, যার জেরে নবমীর রাত থেকে দশমী বৃষ্টি হতে পারে কলকাতা সহ বাংলার বেশ কিছু জেলায়।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
বাংলাদেশ থেকে বিশাল পরিমাণ সোনার বিস্কুট সীমান্ত পেরিয়ে বসিরহাট দিয়ে ভারতে ঢুকেছিল, কিন্তু শেষ রক্ষা হলো না। বিএসএফ জওয়ানের তল্লাশি অভিযানে উদ্ধার হলো ওই বিপুল পরিমাণ সোনা, যার বাজার দর আনুমানিক 2 কোটি টাকা। মোট 20টি সোনার বিস্কুট উদ্ধার হয়েছে বলে খবর। সীমান্ত এলাকায় আরও নিরাপত্তার কড়াকড়ি হবে বলে জানানো হয়েছে। ধৃত ব্যক্তি কোথায় ওই সোনার বিস্কুট পাচার করছিল, আন্তর্জাতিক পাচার চক্রের সঙ্গে ধৃতের কতটা যোগাযোগ রয়েছে সেই বিষয়ে জানার চেষ্টা চলছে। পুজো মানেই বেলাকোবার চমচম। এই মিষ্টি পৌঁছায় দক্ষিণবঙ্গে মুখ্যমন্ত্রীর কাছেও। কিন্তু কেন এত কদর এই মিষ্টির জানেন? শারদীয়ার আমেজে শহর জুড়ে আলো, প্যান্ডেল আর উৎসবের ঢেউ। আর এই উৎসবকে আরো মিষ্টি করে তুলতে ব্যস্ততা এখন বেলাকোবার চমচম ঘিরে। জেলার গর্ব এই মিষ্টি শুধু স্থানীয়দের পাতে নয়, প্রতি বছর পুজোর সময় ভোগে পৌঁছে যায় শহরের বিভিন্ন মণ্ডপে মণ্ডপে। এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও পৌঁছায় এই বিখ্যাত চমচম। টলিউডে যেন এখন পুরনো জুটির কামব্যাকের মরশুম চলছে। দর্শকের বারবার অনুরোধে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সময় বিভিন্ন দর্শকের কাছে পৌঁছে যাচ্ছে। তারা ফের পুরনো দিনে ফিরে যেতে চায়, এমন আবদার আসতেই থাকে। এই অনুরোধের মাঝেই টলিপাড়ায় শোনা যাচ্ছে পুরনো জুটি হিরণ পায়েলের জুটি বাঁধার কথাও। তবে সবটাই এখনো কিন্তু গুঞ্জন। জল্পনা পরিচালক নেহাল দত্তের ছবিতেই নাকি ফের একসঙ্গে অভিনয় করবেন তারা। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।